Hi friends, welcome to my new channel. তো আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। যদিও আজকে একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় 3টের কাছাকাছি, হ্যাঁ 3টে তো বাজেই। তো আজকে যেহেতু সানডে, বর বাড়িতে আছে, আশা করি সবাই জানো বর বাড়িতে থাকা মানে সানডেতে একটুখানি সবারই লেট হয়। তো আমারও আজকে একটু লেট হলো। তো এই ছাদে এসছি, এটা হচ্ছে দেখো আমাদের ছাদ, আর এটা হচ্ছে মেট্রো, মানে মেট্রো চায় ওখান থেকে। তো দেখো দেখতেই পাচ্ছ। তো ছাদে এলাম জামা কাপড় তুলতে, একটু বেরাবো, বাইরে যাব। তো ভাবলাম যদি বৃষ্টি আসে, বাড়িতে কেউ নেই, শাশুড়ি মা একটু বেড়াতে গেছে, মানে ননদের বাড়ি, দিদি ভাইয়ের বাড়ি। আমার ননদের বাড়ি হচ্ছে ছত্তিশগড়, রায়পুর ছত্তিশগড়। তো শাশুড়ি মা ওখানেই গেছে, শ্বশুর আছে যদিও বাড়িতে, তাও ফট করে বৃষ্টি আসলে পরে উনি এসে তুলতে পারবেন না। তো জামাগুলো তুলে রেখে দিয়ে তারপর আমি আর আমার বর বেরাবো। তো একটু বেরাবো এখন, অনেকটাই দেরি হয়ে গেল আজকে, অনেকটাই লেট হয়ে গেল খাওয়া দাওয়া করতে করতে। তো চলো তোমাদেরকে দেখাবো কি কেনাকাটা করব না করব, সবই শেয়ার করব। তো চলো আবার দেখা হচ্ছে গড়িয়াহাট গিয়ে। টাটা। তো গাইজ, আমরা এই আমি বলেছিলাম গড়িয়াহাট আসবো, এখানে এসে এই যে আমরা সিটি স্টাইলের সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে কিছু কেনাকাটা করা হয়ে গেছে। কি কেনাকাটা করেছি তোমাদের পরে দেখাবো। তো দেখো আমরা এখন সিটি স্টাইলের সামনে আছি। তো এখন আমরা আইসক্রিম খাচ্ছি। তো বন্ধুরা এই জাস্ট এলাম গড়িয়াহাট থেকে। আমি তো বলেই গেলাম দুপুরে যে আজকে গড়িয়াহাট যাবো, কিছু কেনাকাটা করার আছে। তো এই জাস্ট বাড়ি এসে একটু হাত পা মুখ ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে এই জাস্ট চা খেয়ে একটু বসলাম। ভাবলাম ব্লগটাতে এন্ড করা হয়নি, তা এবার একটু শেষের দিকে যাওয়া যাক। তো আমি তোমাদের বলেছিলাম যাওয়ার আগে যে আমি কি কিনতে যাচ্ছি বা যার জন্য কিনতে যাচ্ছি, আমি এসে সবটাই শেয়ার করব। কিন্তু তারপরে ভাবলাম, আর আমার বড় বলল যে যার জন্য অ্যাকচুয়ালি কিনেছি সেটা সারপ্রাইজ, ঠিক আছে, তাকে আমরা গিফট হিসেবে দেবো। তো তার জন্য এখন আমি ব্লগে কিছুই ওপেন করছি না। যখন গিফটটা দেওয়া হবে বা যার জন্য কেনা হয়েছে তখন অবশ্যই আমি দেখাবো তোমাদেরকে যে কার জন্যই কী কিনেছি আমরা, তখন অবশ্যই তোমাদের শেয়ার করবো। কারণ এখন যদি আমি তোমাদের দেখাতে চাই যার জন্য গিফটটা কিনেছি, সেও দেখে নেবে, তাহলে আর আমাদের সারপ্রাইজ কিছু থাকবে না। তো এই জন্যে আমরা এখন ওপেন করছি না। আর আমি গড়িয়াহাটে গিয়ে ব্লগ করতে পারিনি, কারণ করেছি আমি অল্প কিছুটা করেছি, সেটা আমি দেখতেই পেয়েছো তোমরা। আমি কিছু বেশি বলতে পারিনি, কারণ আমার কাছে তো আপাতত এখন কোনো মাইক নেই, কিছু শুনতে পেতে না, তো কপিরাইট হয়ে যেত ওটা, তো কোনো আওয়াজই পেতে না। এই কারণে আমি ওখানে কিছু আর বলিনি, জাস্ট একটুখানি ভিডিও করে ব্যাস ছেড়ে দিয়েছি। তো এতটাই, আর কী বা বলবো। এই জাস্ট বাড়ি এলাম, এসে এখন আবার রুটি করব।
তারপর মানে রাতের খাবার। আর দেখো আমার বরের কাণ্ড দেখো, চাটা খেয়েছে, খেয়ে দেখেছো দেখেছো ওইখানে দেখো কাপটা রেখে দিয়েছে ওখানেই। মানে চাটা খেয়ে যে কাপটা নিয়ে গিয়ে রাখবে সেটাও করবে না, ওখানেই রেখে দিয়েছে চা খেয়ে কাপটা। এই হচ্ছে ওনার কাণ্ড। এখন ফোনে বিজি। আমার বরের সাথেও তোমাদের আলাপ করাবো, নিশ্চয়ই করাবো। ও একটু ফ্রি হোক, তখন তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো ওর। তো আজকের মতো এতটুকুই, সবাইকে গুড নাইট। জানি এখনও মানে গুড নাইট হবে, এখনও হয়নি সময় সবার জন্যে, তো আমার জন্যেও গুড নাইট হয়নি এখনও। এখনই শোবো না, এখনও অনেক দেরি আমাদের শুতে শুতে 10টা সাড়ে 10টা বেজে যায়। তো এখন আমি যেহেতু এখানেই ব্লগটা এন্ড করছি, তো তার জন্যে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অনেক বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো। তোমাদের হেল্প ছাড়া কেউই এগাতে পারে না, ভিউয়ার্সদের হেল্প ছাড়া। তো তোমরা হেল্প করলে তবেই আমরা এগাতে পারবো, ছোটো ছোটো যারা ইউটিউবার। আর আমি তো জাস্ট নতুন খুলেছি চ্যানেল, তো পাশে থেকো। আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। ঠিক আছে, টাটা, আবার আসবো কালকে কোনো একটা ব্লগ নিয়ে। বাই।